এখন থেকে আপনার ইমোতে যে কল করবে সে আপনার সেট করা মিউজিকটি শুনতে পারবে। আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো গান সেট করতে পারবেন আপনার imo কলার টোনে। আপনাকে কেউ কল করলে সে আপনার পছন্দের গানটি শুনতে পাবে, তার জন্য কোনো চার্জ কাটবে না, এটি পুরো ফ্রিতে। আজকের এই ভিডিওটিতে আপনি দেখবেন আপনি কিভাবে আপনার ইমোতে কলার টোন সেট করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ধরনের ভিডিও আপডেট পাওয়ার জন্য বেল আইকনটিকে অন করে রেখে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আপনি আপনার ইমোতে কলার টোন কীভাবে সেট করবেন তার জন্য আপনাকে ইমোটি ওপেন করতে হবে। ইমোটি ওপেন করার পরে আপনার সামনে imo ইন্টারফেসটি চলে আসবে। তারপরে আপনি এখানে নিচে একটি প্লাস আইকন দেখতে পাবেন, আপনি এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে একটি অপশান চলে এসেছে, দেখতে পাবেন নিচে একটি অপশান আছে মোর অপশান। এই মোর অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে প্রোফাইল সেকশানটি ওটা ওপেন হয়ে গিয়েছে। এখানে আপনি কি করবেন, এখানে সেটিং অপশানটিতে ক্লিক করবেন। সেটিং অপশানটিতে ক্লিক করার পরে এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন, এটি নতুন যেহেতু আপডেটের অপশান, আপনি ইমোতে দু হাজার চব্বিশে যে নতুন আপডেটটি এসছে এই আপডেট এই ফাংশন অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে একটি অপশান দেখতে পাবেন, অপশানটি হচ্ছে ডিফল্ট টোন। আপনি কলার টোনে ডিফল্ট টোনে ক্লিক করে আপনার কলার টোনটি সেভ করতে পারবেন। দেখতে পাবেন এখানে আমাদের সব গান দিয়ে দিয়েছে। আপনি এখানে আপনার পছন্দ মতো গানটি সিলেক্ট করে আপনি এখান থেকে আপনার কলার টোনটি সেট করতে পারবেন। তার জন্য আপনি এখানে আপনার পছন্দ মতো গানটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনি সেই গানটিতে ক্লিক করবেন। করার পরে একটি অপশান দেখতে পাবেন অলসো সেট মাই রিংটং। তো আপনার এখানে যদি টিকটি না থাকে আপনি এখানে টিকটি করে নেবেন। এখানে টিক অপশানে ক্লিক করে এখানে টিক করে নেবেন এবং সাইডে একটি টিক অপশান দেখতে পাবেন, আপনি এখান থেকে আপনার টিক অপশানটি ক্লিক করবেন। করার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার যে রিংটংটি এখানে উপরে সেভ হয়ে গিয়েছে। তো আপনি ব্যাকে এসে দেখতে পাবেন আপনার এখানে কলার টোন সাকসেসফুল দেখিয়ে দিয়েছে। তো এখানে আপনার কলার টোনের যে নামটি থাকবে সেটি এখানে শো করবে। এই সেটটি করার পরে আপনার ফোনে যে কল করবে, আপনার ইমোতে যে কল করবে সে আপনার এই পছন্দের গানটি শুনতে পাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের ভিডিও যদি আপডেট পেতে চান তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং বেল আইকনটি অন করে রেখে দিন।